তারা ফিলিস্তিনে পাঠালে যে ধ্বংসস্তূপে যে রডগুলো আছে না, দেখা যাবে তারা সে রড কুড়াই নিয়ে চলে আসছে, জিহাদ তো দূরে থাক। হ্যাঁ, এটাই হবে। তোমরা যেহেতু মানে প্রতিবাদ করতে গিয়ে বাটা শোরুম লুটপাট করছো, তোমরা ওই ফিলিস্তিনে গিয়ে রড কুড়াই নিয়ে চলে আসবা। বাঙালি হচ্ছে এমন একটা জাতি, বুঝছেন? এদের আসলে একটা লজ্জাজনক একটা বিষয়, এই যে বাটা শোরুম বলেন লুটপাট করছে, কেএফসি ভাঙচুর করছে, এটা আসলে একটা লজ্জাজনক একটা বিষয় যে আমি প্রতিবাদ করতে গিয়ে আমি উল্টাপাল্টা কাজ করতেছি, ঠিক আছে? বাঙালি সুযোগ পেলে আসলে কোনো কিছুই ছাড়ে না, এটা হচ্ছে তার একটা বড় মুখ্য। সত্যি কথা বললে মুখ চেপে ধরা হতো, এখনো সত্যি কথা বললে মুখ চেপে ধরা হয়। আমি নিজেও এখনো অনিরাপদ, আমি যখন সত্যি কথা বলে এখন পর্যন্ত বাসায় যাইতে পারবো কিনা এটা নিয়েও আমি চিন্তিত। তো আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, পরের দিন দেখবেন যে আপনি নাই, আপনার উপর যে কোনো একটা অ্যাটাক হয়ে গেছে। তো এটা বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব। এখন আপনি সরকারের বিরুদ্ধে একটা কথা বলবেন, আগে যেমন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে বা একটা স্টেপ নিলে আপনাকে কয়েক ঘন্টার মধ্যে জেলে থাকতে হতো, এখনও তার ব্যতিক্রম না। জনতা ডাক দিয়েছে, বিভিন্ন দেখলাম যে রাজনৈতিক বলেন অরাজনৈতিক বলেন সবাই ইসলামিক দিক থেকে আসলে তাদের যে যা সঠিকই এটা আমি মনে করি যে প্রত্যেকটা মুসলিমেরই এখানে যাওয়া উচিত, সবারই যাওয়া উচিত, এই সম্মেলনটাতে সবারই যোগ দেওয়া উচিত, প্রতিবাদ গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, এটা আসলে ফিলিস্তিনের যে অবস্থা, যে ভিডিওগুলো আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এটা দেখার পরে আসলে শুধুমাত্র মানুষ যদি হয়ে থাকে সে, তাহলে তার খারাপ লাগাটা স্বাভাবিক। সে আপনি যে ধর্মাবলম্বী হন না কেন আপনার খারাপ লাগবে, এটা স্বাভাবিক। তো সবারই আসলে আমরা যেমন প্রত্যেকটা আন্দোলনে ধর্ম বিচার, আমাদের দেশ তো আসলে, আমাদের দেশও এক প্রকার বলতে গেলে যে ইসলামিক পন্থাই চলে। তো সবকিছুর একই কথা যে যদি মানুষ হয়ে থাকে, ফিলিস্তিনের প্রত্যেকটা ভিডিও যদি তারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকে, অবশ্যই দেখেছে, যে ধর্মেরই হোক না কেন। তো অবভিয়াসলি তাহলে তাদের উচিত যে এখানে যোগদান করা হোক, সে যে ধর্মেরই হোক না কেন। মানবতা, তাদের মূল যে জিনিসটা এখন প্রয়োজন সেটা হচ্ছে মানবতা, যেটা আসলে তাদের সাপোর্টটা দেওয়া আমাদের উচিত বলে আমি মনে করি। এরা অনেক বড় বড় কিন্তু একটা রাষ্ট্র আমি মনে করি। তো এরা যদি চায় যে এদের মানে মুসলিম ওই শরীরের একটা অঙ্গ ব্যথা পেলে যেমন পুরা শরীর অসুস্থ থাকে, তো আমি মনে করি যে একটা রাষ্ট্র, একটা মুসলিম রাষ্ট্র আহত হওয়া, নিহত হওয়া, রক্তাক্ত হওয়া মানে আমার শরীরের একটা অঙ্গ আসলে রক্তাক্ত হয়েছে, তো আমার পুরা শরীর ব্যথা হবে, এটা স্বাভাবিক। তো আমি মনে করি ফিলিস্তিনের যেহেতু এই অবস্থা, সেহেতু প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রেরই শরীর ব্যথা হওয়া উচিত, তাদের জায়গা থেকে প্রতিবাদটা গড়ে তোলা উচিত। তারা যদি চায় অবশ্যই যুদ্ধবিরতিটা তারা করতে পারে, সবার এক হয়ে এটা করতে পারে। তো তাদের অবশ্যই উচিত একসাথে সব কাজ করা। অবশ্যই এটা তো আমার ধর্মের ব্যাপার, আমি যেহেতু একজন মুসলিম সেহেতু আমি অবশ্যই এসব মানে এইটা আমি আন্দোলন যেটা আমার মনে হয় যে যুক্তিসঙ্গত, সেসব আন্দোলনে আমাকে পাবেন। তো যেহেতু আমার ধর্মের একটা বিষয় এখানে, যেহেতু আমি মুসলিম, যেহেতু তারা আমার ভাই, সে যেহেতু তারা রক্তাক্ত, তা আমি তো প্রতিবাদ করবই, অবশ্যই করব।
এরা নাকি জিহাদ করবে। আমার কথা হচ্ছে যারা এই যে শোরুম ভাঙচুর করেছে বা এই যে কেএফসির যে বিভিন্ন জিনিসগুলো ভাঙচুর করেছে, তাহলে এই মেইন কথা হচ্ছে যে তাহলে মানে এরা নাকি জিহাদ করবে। আমার কথা হচ্ছে এরা নাকি ফিলিস্তিনে গিয়ে এরা জিহাদ করবে। তাদের মন্তব্য এটা যে আমাদেরকে যেতে দাও। তারা ফিলিস্তিনে পাঠালে যে ধ্বংসস্তূপে যে রডগুলো আছে না, দেখা যাবে তারা সে রড কুড়াই নিয়ে চলে আসছে, জিহাদ তো দূরে থাক।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই হবে। তোমরা যেহেতু মানে প্রতিবাদ করতে গিয়ে বাটা শোরুম লুটপাট করছো, তোমরা ওই ফিলিস্তিনে গিয়ে রড কুড়াই নিয়ে চলে আসবা। বাঙালি হচ্ছে এমন একটা জাতি, বুঝছেন? এদের আসলে একটা লজ্জাজনক একটা বিষয় এই যে বাটা শোরুম বলেন লুটপাট করছে, কেএফসি ভাঙচুর করছে, এটা আসলে একটা লজ্জাজনক একটা বিষয় যে আমি প্রতিবাদ করতে গিয়ে আমি উল্টাপাল্টা কাজ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
বাঙালি সুযোগ পেলে আসলে কোনো কিছুই ছাড়ে না, এটা হচ্ছে তার একটা বড় মুখ্য বিষয়।
মানে বাঙালি কি লুটপাটের জন্য ওস্তাদ নাকি?
বাঙালি লুটপাটের জন্য তাদের নেচার খারাপ, আমি বলবো যে বাঙালির স্বভাব খারাপ, নেচার খারাপ। তারা এই যে মানে ভালো একটা কাজে তারা আগাই গেছে, তা সেখানে গিয়েও তারা এই যে একটা অভদ্রতামি করে আসছে, এটা আসলে কেন করছে?
হুম।
এটা তো আসলে তাদের উচিত হয় নাই।
লুটপাট করা কি উচিত ছিল?
অবশ্যই উচিত করা, এটা হয় নাই। তারা তাদের কাজে গেছে। হ্যাঁ, তোমরা কেএফসি ব্যান করতে চাও, তোমরা ইসরায়েলি পণ্য ব্যান করতে চাও, তোমরা বিভিন্নভাবে স্টেপ নাও না, তোমাদের এখানে স্টেপ নেওয়ার অনেকগুলো পন্থা আছে। তোমরা প্রত্যেকটা দোকানদারকে হুঁশিয়ারি দিয়ে দাও যে আপনারা ইসরায়েলি পণ্য রাখবেন না, লিফলেটের মাধ্যমে আপনারা জানায় দেন, পোস্টারের মাধ্যমে জানায় দেন, আপনারা মিছিল বের করেন, প্রতিবাদ করেন যে কোনো প্রকার দোকানে ইসরায়েলি পণ্য রাখতে পারবে না, যদি বা রাখে তাহলে তার পক্ষে আইনি স্টেপ নেওয়া হবে। এরকম করে আমরা করতে পারি। এখন এখানে আমি ভাঙচুর করে লুট করে এগুলো করে তো আসলে আমি কোনো কিছু থামাইতে পারবো না। এটা হচ্ছে সব থেকে বড় কথা।
সরকার এটা ভালো কাজ করেছে?
অবশ্যই ভালো কাজ করেনি তারা, যারা এগুলো করেছে তারা অবশ্যই ভালো কাজ করেনি। অবশ্যই নিন্দা জানাই তাদেরকে, আমি অবশ্যই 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 নিন্দা জানাই যারা এই যে এই লুটপাট ভাঙচুর করেছে, মানে এদের এটা আসলে লজ্জাজনক।
এই ব্যবসাগুলো তো আমাদের বাংলাদেশের মানুষই করে নাকি?
হ্যাঁ, এই কেএফসি বলেন, বাটা শোরুম বলেন, ভাঙচুর, আইফোনও তো তাহলে আমাদের ইউএসএ পণ্য, আমেরিকান পণ্য, আমরা এই আইফোন ভেঙে ফেলি, লাইভে এসে যা যার আইফোন তারা ভেঙে ফেলবেন, তাহলে আমরা বুঝবো যে তা আপনার হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট করছেন না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এমন তো না যে তাহলে সেখানে তুমি একটা প্রতিবাদ করছো, হ্যাঁ তুমি তোমার জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করতে পারো, কিন্তু এই যে লুটতরাজের যে একটা বিষয়, এটা তো আসলে করা উচিত হয়নি। এটার জন্য তাদেরকে আমি নিজেও ফেসবুকে শেয়ার করছি তাদের, এটার জন্য আমি তাদেরকে অবশ্যই অবশ্যই স্যালুট জানাই, অবশ্যই স্যালুট জানাই যে যারা আমাদের ভাইদের রক্ত ঝরাচ্ছে তাদেরকে যারা সাপোর্ট করবে, তাদের সেই দেশের শিক্ষা, সেই শিক্ষা আমাদের আসলেই দরকার নেই যে শিক্ষা মানুষকে অমানুষ করতে শেখায়, যে শিক্ষা আমাদেরকে মানুষ থেকে অমানুষে রূপান্তর করে, সেই শিক্ষা আমার অবশ্যই দরকার নেই।
বলেন, বলেন, একটু বলেন। হ্যাঁ, এটার জন্য কি?
সে যত বড় ভালো ফ্যাসিলিটিস আমি পাই না কেন, যত বড় আমার টাকা পয়সাই আসুক না কেন, যত বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি শিক্ষা গ্রহণ করি না কেন, এমন শিক্ষা আসলে আমার দরকার নেই যেটা আমার মানবতার মানে ক্ষতি করে বা আমার ভেতর থেকে মানবতা কেড়ে নেয়, এরকম শিক্ষা বা এরকম দেশ কান্ট্রি আমার দরকার নাই, এত ভালো সুযোগ সুবিধা আমার দরকার নেই। তো এটা আমি অবশ্যই তাদেরকে বলবো, তাদেরকে স্যালুট, আমার পক্ষ থেকে তাদেরকে অবশ্যই আমি সম্মান করি, অবশ্যই স্যালুট জানাই। তারা যে লুটপাট করেছে তাদের আসলে একটা পারিবারিক শিক্ষা বলে একটা কথা আছে, আর তাদের তো নেচার আছে যে তারা সুযোগ পেলে যা কিছু তাই করতে পারে। আগে সত্যি কথা বললেও মুখ চেপে ধরা হতো, এখনো সত্যি কথা বললে মুখ চেপে ধরা হয়। আমি নিজেও এখনো অনিরাপদ। আমি যখন সত্যি কথা বলে এখন পর্যন্ত বাসায় যাইতে পারবো কিনা এটা নিয়েও আমি চিন্তিত। তো আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, পরের দিন দেখবেন যে আপনি নাই, আপনার উপর যে কোনো একটা অ্যাটাক হয়ে গেছে। তো এটা বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব। এখন আপনি সরকারের বিরুদ্ধে একটা কথা বলবেন, আগে যেমন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে বা একটা স্টেপ নিলে আপনাকে কয়েক ঘন্টার মধ্যে জেলে থাকতে হতো, এখনও তার ব্যতিক্রম না। আপনি এখন একটা কাজ করবেন, সত্যি কথা বলবেন জনগণ হিসেবে, আপনারও মুখ চেপে ধরাই হবে। সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আগের যে নিয়ম যা ছিল তাই আছে। তো বাঙালি তো বাঙালি, এই যে লুটপাটের কথা, যে অবশ্যই তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে বলবো নিজের মেন্টালিটিটা একটু উন্নত করুন। এই সব লুটতরাজ করে আসলে নিজেকে ছোট করার বা ছোট প্রমাণ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না।
সাথে।